pm kisan খুবই খুশির খবর, pm kisan সম্মান নিধি যোজনার যে দু হাজার টাকা বা উনিশতম কিস্তির টাকা খুব শীঘ্রই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আজকেও কিন্তু স্ট্যাটাসে পরিবর্তন শুরু হয়েছে, R F T signed by state. আপনার যদি waiting for approval R F T signed by state এরকম পরিবর্তন না হয় সেক্ষেত্রে কিন্তু টাকা ঢুকবে না। তো pm kisan সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তি পেতে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব pm kisan সম্মান নিধি যোজনার যে উনিশতম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না। আপনি কিভাবে স্ট্যাটাস দেখে বুঝতে পারেন যে আপনি টাকা পাবেন কিনা। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদের কি করতে হবে, pm kisan লিখে কিন্তু গুগলে সার্চ করতে হবে। যখনই আপনারা pm kisan লিখে সার্চ করবেন আপনাদের সামনে pm kisan সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সেটা চলে আসবে। এখানে আপনারা নর্মালি ক্লিক করে দেবেন। ক্লিক করতেই অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন যে লাস্ট আঠারোতম কিস্তির টাকা কিন্তু পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে দেওয়া হয়েছিল এবং তার নিচে আমরা যদি দেখি ফার্মার কর্নার রয়েছে, ফার্মার কর্নারের নিচে কিন্তু কর্নারের নিচেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নো your status এই লেখাটা রয়েছে। এখানে আমরা ক্লিক করে দেবো। যখন এখানে ক্লিক করব তখনই দেখতে পাবো এই যে pm kisan সম্মান নিধি যোজনার রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু চাওয়া হবে। তো এখানে আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে ক্যাপচা কোডটা দিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করবেন। আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে, সেটা দিয়ে গেট ডেটার উপরে ক্লিক করলেই এই যে ফার্মার সেটা কিন্তু স্ট্যাটাস খুলে যাবে। কিন্তু বহু কৃষক রয়েছে যারা কিন্তু নো your স্ট্যাটাসে ক্লিক করে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বের করতে পারবেন, কারণ আপনাদের কাছে হয়তো রেজিস্ট্রেশন নাম্বার নেই। না থাকলে এখানে ক্লিক করে কীভাবে বের করতে পারেন এর আগের ভিডিওতে দেখিয়েছি, যার জন্য এই ভিডিওতে আর দেখাচ্ছি না। সরাসরি এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে গেট ডেটার উপরে কিন্তু ক্লিক করুন। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে আমি গেট ডেটার উপরে এবার ক্লিক করছি। যখনই গেট ডেটার উপরে ক্লিক করবো তখনই কিন্তু এরকম স্ট্যাটাস খুলে যাবে। উপরে কিন্তু কৃষকের যে পার্সোনাল ডিটেলস, যেমন নাম, বাবার নাম, ঠিকানা, তারপরে মোবাইল নাম্বার সেগুলো শো করবে। তাই এখানে আমি হাইড করেছি। আর এখানে এলিজিবিলিটি স্ট্যাটাস যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ল্যান্ড সিডিং। দেখুন ইয়েস কিন্তু বলা রয়েছে, অর্থাৎ টিকমার্ক দেওয়া রয়েছে। আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং সেটাও কিন্তু ইয়েস রয়েছে, অর্থাৎ এই ব্যক্তির ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এবং এখানে একটা নোট করে বলেছে if you have already seeded please click here to click the seeding status, অর্থাৎ আপনি যদি চেক করতে চান এখানে কিন্তু চেক the seeding status সেটা বলেছে, অর্থাৎ আপনার যে আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেটা সিডিং হয়েছে কিনা এখানে ক্লিক করে কিন্তু সেটা আপনি চেক করতে পারেন। এখানে ক্লিক করে অবশ্যই আপনারা চেক করে নেবেন যাদের কিন্তু এখানে ক্রস থাকবে। এবং তার নিচে যদি আমরা দেখি এখানে ইকোয়াইসি স্ট্যাটাস কিন্তু ইয়েস রয়েছে, অর্থাৎ এই যে ব্যক্তি রয়েছে এই ব্যক্তি কিন্তু ইকোয়াইসি করিয়েছে। কবে করিয়েছে দেখুন লাস্ট ইকোয়াইসি কমপ্লিশন ডেট সেটা কিন্তু বলা রয়েছে ষোলো দুই দু হাজার বাইশ সালে কিন্তু এই কৃষক লাস্ট ইকোয়াইসি সম্পূর্ণ করেছিল। এখানে ভিউ অ্যাকাউন্ট ডিটেলস ক্লিক করে আপনারা কিন্তু অ্যাকাউন্টের ডিটেলসও দেখতে পারেন। আমরা সরাসরি চলে যাব লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। এই যে কৃষক, এই কৃষক কিন্তু বারো নম্বর কিস্তি পাবে। তো গতকাল থেকেই কিন্তু এরকম waiting for approval by state এই লেখাটা কিন্তু প্রত্যেক কৃষকের স্ট্যাটাসে পরিবর্তন আসা শুরু হয়েছে। আপনাদের যদি না আসে একটু ওয়েট করবেন, এক দুদিনের মধ্যেই কিন্তু চলে আসবে। তো এই যে বারো নম্বর কিস্তি অল ওভার ইন্ডিয়াতে কিন্তু এটা উনিশ নম্বর কিস্তি হচ্ছে এবং বাংলাতে একটু দেরি করে শুরু হয়েছে pm kisan সম্মান নিধি যোজনা, যার জন্য কিন্তু বাংলাতে তেরো নম্বর কিস্তি, অর্থাৎ সর্বোচ্চ কৃষকরা যদি কিস্তি পেয়ে থাকে বাংলায় pm kisan, সেটা হচ্ছে তেরো নম্বর পাবে এবার। এবার কথা হচ্ছে এই যে কৃষক বারো নম্বর কিস্তি কেন এ লেটে মানে করেছিল আবেদন, যার জন্য কিন্তু পাচ্ছে এভাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে কালকে থেকে এরকম ওয়েটিং ফর অ্যাপ্রুভাল দেওয়া শুরু হয়েছে। আজকেই দেখুন পরিবর্তন করে কিন্তু এখানে কি চলে আসছে যে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন R F T sign by state for twelve instalment, অর্থাৎ রিকোয়েস্ট ফান্ড ট্রান্সফার করে দেওয়া হয়েছে কার তরফে, স্টেটের তরফে কিন্তু সেন্ট্রালের কাছে। এবার কিন্তু টাকাটা চলে আসবে। তো এত তাড়াতাড়ি যখনই স্ট্যাটাস পরিবর্তন হয় তখনই কিন্তু মনে হয় যে টাকা কিন্তু খুব শীঘ্রই দিতে চলেছে। কারণ আপনারা হয়তো সকলে জানেন এরপরের ধাপ হচ্ছে এফটিওটা যখনই প্রসিড হয়ে এখানে ইয়েস হয়ে যাবে, টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার কথা হচ্ছে কোনো কোনো কৃষক দু হাজার, কোনো কোনো কৃষক চার হাজার, কোনো কোনো কৃষক কিন্তু ছ হাজার টাকা কেন পায়? দেখুন আপনি ধরুন প্রতিনিয়ত কৃষক বন্ধুর সরি কৃষক pm kisan সম্মানিত যোজনার টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে এবার আপনিও কিন্তু দু হাজার টাকাই পাবেন। কিন্তু যারা নিয়মিত পাচ্ছে না, ধরুন ইকোয়াইসি করেনি যার জন্য আগের কিস্তি পায়নি, সেক্ষেত্রে এবার কেওয়াইসি করেছে, তাহলে কেওয়াইসি করার পরে এবারের টাকা এবং আগেরটা যে পায়নি সেটা সহ কিন্তু দু হাজার টাকা পেয়ে যাবে। এবার কোনো কোনো কৃষক দেখা যাচ্ছে দুটো কিস্তি পায়নি, সেক্ষেত্রে তাদের দু হাজার এবং সাথে কিন্তু মানে দুটো কিস্তির সাথে কিন্তু এবারের দু হাজার, টোটাল কিন্তু ছ হাজার টাকা পেয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা নিজেরাই কিন্তু নিজেদের ফোন থেকে এইভাবে চেক করে দেখে নিতে পারবেন যে এই যে pm kisan সম্মানিত যোজনার যে স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে আপনাদেরও হচ্ছে কিনা। যদি হয় তাহলে আপনি নিশ্চিন্ত থাকবেন আপনাদেরও কিন্তু টাকা আসবে। আর টাকা শুধু পাবে না তারাই যাদের কিন্তু এখানে দেখবেন ল্যান্ড সিডিং, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর আধার সিডিং বা ইকোয়াইসি স্ট্যাটাস, এই তিনটা টিকের মধ্যে যাদের একটা টিকিট মানে থাকবে না তারাই কিন্তু টাকা পাবে না। অর্থাৎ তিনটার মধ্যে তিনটাই সাকসেসফুল থাকতে হবে, একটা যদি ক্রস থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো অবশ্যই একবার আপনারা স্ট্যাটাস চেক করে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই যে pm kisan সম্মানিত যোজনার পরবর্তী কিস্তির টাকা আপনারা পাবেন কিনা। তো চলুন আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।